দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খাবেন।
আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমরা আজকে অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর সেরা জাতমানের বেশ কিছু গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের আকাশ ভাই। চলুন কথা বলি আকাশ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসাম আলহামদুলিল্লাহ ভালো
আচ্ছা, তো আজকে কতগুলো কালেকশন দেখবো আপনার কাছ থেকে?
ভাই। গরু আছে ভাই 11 পিস।
11টা আছে।
হ্যাঁ
আচ্ছা, সবই কি 24-এ বের হবে?
ভাই, সব 24 ভাবে দাতা গরু আছে
দাঁতের গরু আছে, অদাঁতও আছে কিছু। আচ্ছা, আসেন তাহলে আপনার কথাগুলো শুনি এবং জাতমানটা দেখাই। এটা কোন জাতের?
ভাই, শাহিওয়াল গরু
শাহিওয়াল জাতের গরু, কালারফুল একটা গরু, নাভি কম্বল একদম ঝুলন্ত,
ভাই। ভাই ওর এখানে না, দেখতে হবে শিং মাথা দেখছেন, বাংলা বাঘ গরু তাকে বলতে হয়।
দেখার মতো কালেকশন নাকি?
হ্যাঁ, শিং মাথা কি সুন্দর
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন কি হয়েছে?
ভাই, দাঁত ফাঁকা হয়ে পড়ে না
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন কি আছে ওজনে?
ভাই এটা ওজন আছে ভাই 4 মণ 10 সের।
4 মণ 10 কেজি।
হ্যাঁ, এর দাম লাগবে ভাই 1,19,000 টাকা।
দাম কেমন রাখবেন এটার? 1,19,000 টাকা।
হ্যাঁ
সেই ক্ষেত্রে কি আর দাম দরের সুযোগ থাকবে?
ভাই, আজকে সুযোগ আমি সেরকম মানে একবারে ধামাক মানে একবার না, একবার।
মানে দিতে পারছেন না তেমন, একদম লটে একটা ধামাকা দিবেন।
হ্যাঁ
পাশেরটা দেখান, আপনার 11 পিস গরুর দ্বিতীয় গরু।
ভাই, দেখা ভালো করে দেখা দেখা ভাই, এটা শাহিওয়াল গরু।
এটা কোন জাতের ভাই? শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
এই গরুটারও নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে, খুবই সুন্দর গঠনের গরু। এটা দাঁতে কি অবস্থা?
ভাই, এটা দুটা দিতে ভাই।
দুই দাঁত হয়ে গেছে এটা। আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
ভাই এটা 4 মণ 10 আছে।
4 মণ 10 কেজি আছে। দামে দরে কেমন কি রাখা যাবে?
এর ভাই 1,21,000 টাকা
1,21,000 টাকা। দাম দরের সুযোগ থাকবে?
আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনে আপনার 3 নম্বর গরু, একটু ধাক্কা দিয়ে দেখান ভাই। এটাও একটা সুদর্শন বেশ মোটা সোটা গরু।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের?
ভাই এটা শাহিওয়াল গরু সবচেয়ে ভাই মোটা এটি বেশি ভাই।
শাহিওয়াল গরু, সবচেয়ে বেশি মোটা, একদম দেখে বোঝা যাচ্ছে যে একদম গন্ডারের মতো ঘাড় গর্দান।
আর গন্ডার ভাই আর দাদু দোকান আছে ভাই।
দাঁত দুইটা হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এটা ওজন আছে আপনার 5 মাসের কমই হবে ভাই।
ওজন কেমন হবে ভাই? 5 মণ কিছু কমে যাবে।
হ্যাঁ
এ পাশে ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি গরুগুলা। আসলে একদম সুস্থ সবল নিখুঁত গরু যে ভাই নিয়ে আসছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুগুলো জাতমান সম্পর্কে জানাচ্ছি এবং দামে কেমন দিচ্ছে ভাই সেটা জানাচ্ছি।
ভাই, ভাই কেউ একটা কাইলে ভাই। হ্যাঁ, এটা কাইলে যাইতে 1,42,000 টাকা ভাই।
জি, এটা কেটে নিলে কত বলেন? 1,42,000।
হ্যাঁ হ্যাঁ, এই একটা গরু আমার কাছে একটু একটু ভারী দামের গরু, মানে সব থেকে।
ওজনেও বেশি দামেও বেশি নাকি? ভারী হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, সব ধরনের গরুই প্রয়োজন খামারে, কখনো কোনো ক্রেতা ছোট চাই, কোনো ক্রেতা বড় চাই।
হ্যাঁ হ্যাঁ
চলেন পরবর্তী আপনার কালেকশনে 4 নম্বর যে গরুটা রয়েছে আমাদেরকে সেটা একটু দেখান। দর্শক দেখতে পাচ্ছেন একদম সুঠাম দেহের অধিকারী গরু সব। এই 4 নম্বর গরুটা কোন জাতের?
ভাই, এটা শাহিওয়াল গরু
শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে।
ভাই, সব কিছু ভাই ওকে ভাই। ওটা ফিনিশিং কত ভাই, তা খাই পাবে না ভাই।
আচ্ছা, গরুটা বয়স কেমন হয়েছে এটার? দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের 4 নাম্বার গরু এটা কেমন দাম হলে দেওয়া যায়?
এর দাম ভাই 1,17,000 টাকা।
1,17,000 হলে দিবেন।
হ্যাঁ আছে ভাই।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী যেটা আছে আপনার কালেকশনের 5 নাম্বার গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। একটু ধাক্কা দেন। 5 নাম্বার কালেকশন, টকটকে লাল, নাভি কম্বল ঝুলন্ত,
ভাই সব কিছু ভাই দেখছেন না, সব কিছু ভাই বড় ভাই।
একদম দেখার মতো।
হ্যাঁ ভাই,
এটা জাতে তো শাহিওয়াল।
হ্যাঁ ভাই দাঁত সাইওয়াল ভাই, দাঁত ফাঁকা যেতে পারে ভাই
শাহিওয়াল। বয়স কেমন? ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না
কালার কম্বিনেশন, চূড়া, মাজা, স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক। এটা কত রাখবেন দাম দর?
ভাই। এ রাখবো 1,18,000 টাকা
1,18,000 টাকা। আচ্ছা, এটা কেমন দাম দর, মানে দাম দর করে নিতে পারবে কি?
ভাই। আজকে ভাই যেরকম হোক দিছি, কেউ পাইছে।
মানে আপনি যে দামে দিচ্ছেন একদম সর্বনিম্ন দামে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, চলেন পরবর্তী গরুটা নিয়ে কথা বলি তাহলে।
ভাই, এক পিস করলে ভাই এই দাম পড়বে বুঝছেন
আচ্ছা, 6 নম্বর গরুটা, এটা কোন জাতের?
ভাই। এটা সাইওয়াল, এটা নেপালে আছে বেশি।
নেপালি আছে কিছুটা নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নেপালি গির জাতের একটা গরু। আজকে 6 নাম্বার কালেকশন। দাঁতে কি অবস্থা?
ভাই দাঁত, এটা ভাই দাঁত ফাঁকাতে পাওয়া ভাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি মানে দাম দর হলে দিবেন?
এ রাখবো ভাই 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ আর কি দিব ভাই বলুন দেখি?
আর কি দিবেন? আসলে দর্শক যদি ফ্রেম বডিটাও দেখেন তাহলে আপনারা দেখেই নিয়ে যাবেন। 1,15,000।
1,15,000 ভাই।
আচ্ছা, পাশেরটা দেখেন তাহলে। আপনার কালেকশন এটা হচ্ছে 8 নাম্বার গরু, 7 নাম্বার গরু এটা দর্শক।
হ্যাঁ
এটা একটা বিগ সাইজের গরু, নাভি কম্বল ঝুলন্ত আছে, চূড়াটা সুন্দর, মাজাটাও সুন্দর।
ভাই, আর চূড়া আছে, নাভি গলা আছে, সব কিছু আছে।
জাত কি এটার?
দাঁত ভাই সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ বয় ভাই দাঁত ফাঁকা যেতে পারে না ভাই।
এটার বয়স? দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার 7 নাম্বার গরু। কেমন ওজন আছে?
ভাই এটা ওজন আছে 4 মণ।
4 মণ।
হ্যাঁ এ রাখবো ভাই 1,09,000 টাকা।
দামটা কেমন? 1,09,000।
9।
1,09,000 টাকা।
হ্যাঁ ভাই সুযোগ ভাই, একটা সুযোগ দেন নাই ভাই,
দাম দর করতে পারবে কি আর? এর চেয়ে সুযোগ নয়। পাশেরটা দেখান।
যে যা বলবো এক পিস কাটলে যায় ভাই।
আচ্ছা, কেটে নিলে এটাই।
হ্যাঁ ভাই 1,09,000 টাকা ভাই গরু আছে
এটা কোন জাতের? এই 1,09,000-এর গরু দর্শক দেখেন, বড় গরু আসলে 1,09,000 টাকা। একটা 12 মাসের গরুর দাম চাচ্ছে 1,15,000-20, সেখানে ভাই দিচ্ছে 1,09,000-এ একদম রেডি গরু।
ভাই। এটা দুদাঁত।
এটা হচ্ছে আবার 2 দাঁত,
হ্যাঁ
কালার একদম কালচে লাল।
হ্যাঁ
জাত কি এটার?
ভাই দাঁত এটা সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ এটা বয় ভাই দুদাঁত হয়েছে ভাই।
এটার বয়স 2 দাঁত।
হুম
এটার দাম দর কেমন কি রাখছেন?
এটা ভাই 1,17,000 টাকা।
1,17,000।
হুম আছে ভাই।
দাম দর করতে পারবে কি? আছে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 9 নাম্বার, কালো না লাল? এটা কোন কালার?
ভাই কুখিলাল
কুখি লাল, মানে দুইটাই আছে। জাত কি এটার?
ভাই, জাত এটা নেপালি হবে ভাই।
নেপালি হবে। আচ্ছা আচ্ছা, এটা কি 24-এ কোরবানি দিতে পারবে?
হ্যাঁ ভাই, 24-এ কমে আসবে।
আসবে।
হুম
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে দিবেন এটা?
ভাই রাখবে 1,11,000 টাকা।
1,11,000।
হ্যাঁ
দর্শক মাত্র 1,11,000। তারপরও রেডি কালেকশন, 24-এ বিক্রি করতে পারবেন।
আর কি ভাই
স্বল্প পুঁজিতে লাভজনক খামার গড়ুন। পাশেরটা দেখান, এটা 10 নাম্বার।
10 নম্বর দুধাত ভাই।
মাশাআল্লাহ, দুই দাঁত, যাতে একদম 100 100 নাকি?
হ্যাঁ 100 100।
এটা শাহিওয়াল তো নাকি?
হ্যাঁ
কেমন কি এটার ওয়েট আছে?
ভাই, এটা ওয়েট আছে আপনার 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি।
হ্যাঁ এ রাখবো 1,18,000 টাকা।
কেমন হলে দিবেন দাম দর? 1,18,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে।
আছে ভাই।
শেষেরটা দেখান, আজকে তো ধামাকা দেখছি, লাস্টে তো ধামাকা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, আজকে যে রেট দিব যে গরু আমার গরু একদম থাকে না ভাই, গরু আমার সব করে দেয়।
এটা কোন জাতের?
এটা সাহেব
শাহিওয়াল। বয়স কেমন এটার?
ভাই, তার ফলে পারে না ভাই।
ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম দর হলে দিবেন বলেন?
ভাই, এটা রাখবো 1,21,000।
1,21,000।
হ্যাঁ 1,21,000। এটা এটা সব লাভ দিলাম।
সবগুলো একটা একটা সিঙ্গেলে দিয়েছেন, সর্বনিম্ন ছিল 1,09,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকের লট কত হবে?
ভাই, আজকে লাগি লট ভাই, বুঝছেন, মানে কোনো দাম হচ্ছে না, কারো পছন্দ হয় কোনো দাম হবে না, একদম 13,000।
জি, কোনো দাম দর হবে না, এক দাম। মানে কেউ যদি নিতে চায় 11 পিস, একই দাম
হ্যাঁ একই দাম 13,500 টাকা কেজি, 500।
1,13,500। আর সুযোগ নাই।
আর শুধু ভাই যদি হয় আসি দেখে নিবে।
দর্শক চাইলে এসে দেখে নেবে,
আবার তো কোনো ভাই বলে যে ভাই এগুলো পাঠিয়ে দেন, সে আমার পাঠিয়ে দেবো।
পাঠিয়ে দিতে পারবেন। দর্শক রমজানের সেরা অফার 1,13,500।
ভাই এসব করে ভাই বিশেষ নিচে কোনো পাবে না।
বিশের নিচে পাবে না, মানে এখন বাজার এমন, বিশের নিচে পাবে না।
আমি বলবো না,
তো আজকের অফার নিতে গেলে
আমার গরু আসছে, আমি পাইছি, আমি দিব।
ভাইয়ের কাছে আসবেন, এসে দেখে নেবেন। আর যদি কেউ চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, টাকা পাঠিয়ে দিবেন, গরু ভাই নিজ দায়িত্বে নিজের রাখাল দিয়ে পাঠিয়ে দিবে।
গরু নিজ দায়িত্ব নিয়ে আসবো।
তো সেক্ষেত্রে খরচ তো দেওয়া লাগবে নাকি রাখালের,
রাখাল ভাই, রাখাল খরচ লাগবে, গাড়ি ভাড়া লাগবে, আমি পৌঁছে দেবো।
তাহলে আপনি পৌঁছে দিতে পারবেন। তো বন্ধুরা আকাশ ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, আর ভাইয়ের ঠিকানা আমরা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা চারঘাট উপজেলা মঙ্গলি গ্রামে, এসে দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।